আসসালামু আলাইকুম, আমি doctor Afroza Sharmin, consultant family medicine. গর্ভ অবস্থায় বাচ্চার স্বাভাবিক ওজন বৃদ্ধি কি এবং কি পরিমাণ ওজন বৃদ্ধি হলে আমরা সেটাকে বলবো যে স্বাভাবিক আছে, সেই বিষয়ে আমি আজকে বলবো। বাচ্চার ওজন বৃদ্ধির আগে আমাদের জানতে হবে মায়ের শারীরিক ওজন সম্পর্কে। মায়ের শারীরিক ওজন ঠিক আছে কিনা এটা সাধারণত আমরা ক্যালকুলেট করে থাকি বিএমআই দিয়ে, যেটা বডি মাস ইন্ডেক্স। এটা দিয়ে আমরা সাধারণত মায়ের ওজনটা স্বাভাবিক কিনা সেটা নির্ধারণ করে থাকি। যদি আমাদের বিএমআই আঠারো দশমিক পাঁচ এর নিচে হয়, তার মানে মা আন্ডারওয়েট, মায়ের ওজন কম আছে, সেই ক্ষেত্রে বাচ্চার ওজন তেরো থেকে আঠারো কেজি বৃদ্ধি হলে পুরা গর্ভকালীন অবস্থায় সেটাকে আমরা স্বাভাবিক বলে থাকি। আর যে মায়ের ওজন যদি নর্মাল থাকে, মানে আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয় হয় বিএমআই, তাহলে আমরা সেটাকে নর্মাল মায়ের ওজন বলে থাকি। সেই ক্ষেত্রে বাচ্চার ওজন এগারো থেকে ষোলো কেজি বৃদ্ধি পাবে, এটা স্বাভাবিক। আর যদি মায়ের ওজন ওভারওয়েট হয়ে থাকে, যেমন বিএমআই যদি আমার পঁচিশ এর থেকে উনত্রিশ দশমিক নয় থাকে, সেই ক্ষেত্রে বাচ্চার ওজন সাত থেকে এগারো কেজি হয়ে থাকে, এটাকে আমরা স্বাভাবিক বলে থাকি। এখন মা যদি মোটা হয়ে থাকে বা অবেজ হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের বিএমআই কিন্তু তিরিশ বা তার বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে বাচ্চার ওজন পাঁচ থেকে নয় কেজি হলে আমরা সেটাকে স্বাভাবিক বলে থাকি। এজন্য আসলে মায়ের ওজনটা জেনে তারপরে আমাদের পুরা গর্ভকালীন নয় মাসে বাচ্চার ওজনটা স্বাভাবিকভাবে বাড়ছে কিনা সেটা নির্ণয় করা হয়ে থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন এবং যে যার জায়গা থেকে সচেতন থাকবেন।